মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা, মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা। কোনসা আমির বানায় তাবির, ঠান্ডা মাথায় কিল করায়, মধ্যরাতে ঘুমের ঘরে কোন জনা মারতে শেখায়। কোনসা আমির বানায় তাবির, ঠান্ডা মাথায় কিল করায়, মধ্যরাতে ঘুমের ঘরে কোন জনা মারতে শেখায়। রক্ত খাবে রক্ত নিবে, রক্ত কি তোমার নেশা, আলেমবিহীন ধূম্র জালে তোমরা কিন্তু ধোঁয়াশা।
ব্যক্তি পূজায় লিপ্ত হয়ে তোমরা সবে পথহারা।
মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা, মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা। ইতাআত যদি করতেই হয় কুরআন মেনে করো, ইতাআত যদি করতেই হয় সুন্নাহ মেনে করো। ইতাআত যদি করতেই হয় কুরআন মেনে করো, ইতাআত যদি করতেই হয় সুন্নাহ মেনে করো।
তাহকিকহীন মন গড়া সব ফতোয়া কেন মারো?
ব্যক্তি নয় ব্যক্তি নয় আল্লাহর তাবেদারি করো। মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা, মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা। সহিহ বুখারীর 68 78 হাদিসখানা, চশমা লাগিয়ে ফিকির করে একবারও কি দেখো না। সহিহ বুখারীর 68 78 হাদিসখানা, চশমা লাগিয়ে ফিকির করে একবারও কি দেখো না।
মুমিন হলে কোন সে বলে করলে চালু ভুল ধারা।
মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা, মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা। কোন বা দোষে কোন সাহসে তোমরা তাদের করলে লাশ, ভুল করা সব বিষ কামড়ে আজকে হলো সর্বনাশ। কোন বা দোষে কোন সাহসে তোমরা তাদের করলে লাশ, ভুল করা সব বিষ কামড়ে আজকে হলো সর্বনাশ।
পারবে কি এর জবাব দিতে এটা কি সব ভ্রান্তরা?
মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা, মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা, মূলধারা না ভুলধারা, ভুলধারা ভুলধারা,
মূলধারা না ভুলধারা,
ভুলধারা ভুলধারা।